হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একদম গোধূলি বেলায় আমি চলে আসছি রাজশাহীর খুব জনপ্রিয় একটা জায়গাতে। সেই জায়গাটার নাম হলো রাজশাহীর ফুলতলা। রাজশাহীর এই ফুলতলাতে বেশ কিছু জনপ্রিয় খাবার পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য চটপটি, ফুচকা, পেয়ারা মাখানো, আরও অনেক ধরনের মজাদার সব মুখরোচক খাবার এখানে পাওয়া যায়। আর সেই খাবারগুলোর দাম একদমই কম থাকে। রাজশাহীতে বিকালের পর থেকে অলমোস্ট ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসছে, তার জন্য আমি বাসা থেকে বের হওয়ার সময় একটা হুডি নিয়ে বের হয়েছিলাম, যেহেতু বাইকে যাব সো ঠান্ডা লাগবে। তো বাসা থেকে বের হওয়ার পরে সত্যি তাই হয়েছে, যখনই বাইকে আসছিলাম তখন মারাত্মক ঠান্ডা লাগছিল। তো মনে মনে ভাবছিলাম ভাগ্যিস সাথে হুডিটা এনেছিলাম। রাজশাহীর জনপ্রিয় এই ফুলতলায় সবসময় মানুষের ভিড় লেগেই থাকে, কিন্তু আজকে আসার পরে পরিবেশটা অন্যরকম লাগছিল। তেমন কোনো মানুষজন ছিল না বললেই চলে। তো আমি হাঁটাহাঁটি করতে করতে একটা চটপটির দোকান খুঁজছিলাম, আর ফাইনালি একটা চটপটির দোকান পাইলাম, সেখানে চটপটি অর্ডার করলাম। সবচেয়ে অবাক করা বিষয় হলো এক বাটি ফুল এক বাটি চটপটি মাত্র বিশ টাকাতে পেয়েছি। ফুল এক বাটি চটপটি মাত্র বিশ টাকাতে এখন তেমন একটা কোথাও পাওয়া যায় না। আমি অনেক জায়গাতে চটপটি খাই, সর্বনিম্ন দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ টাকা বাটি। তো এখানে মাত্র বিশ টাকায় চটপটি শুনে আমি একটু অবাক হলাম। বিশ টাকার এক বাটি মজাদার চটপটি খেয়ে আজকে ফুলতলা থেকে বিদায় নিলাম গাইজ।